আসসালামু আলাইকুম। Bitharvest Scam, Bitharvest দুই নাম্বারই করে, Bitharvest mining না করে টাকা দেয়, Bitharvest আরও কত কিছু। আমি বলতেছি না, এটা বলতেছে ChatGPT। এবং কেন ChatGPT এইসব বলে, আসলে এইসব বলার পর আসলে ইনভেস্ট করা কি উচিত হবে Bitharvest-এ, এইসব বিষয়ে ChatGPT-র সাথে আমি কথা বলবো, আপনাদের দেখাবো কেন বলে সেটা জানাবো এবং এর ভিতরে একটু অনুসন্ধান করব। তো চলেন শুরু করি। এই যে চলে আসলাম আমাদের জ্ঞানদাতার কাছে এবং তাকে এখন জিজ্ঞেস করব Bitharvest-এ আসলে ইনভেস্ট করা উচিত কিনা। আচ্ছা জানান, এর আগে জিজ্ঞেস করি Bitharvest জিনিসটা কি, জিনিসটা কি দেখি সে আমাকে কি অ্যান্সার দেয়। Bitharvest জিনিসটা কি দেখি কি বলে আমাকে। Bitharvest হচ্ছে একটি আন্তর্জাতিক ক্রিপ্টোকারেন্সি মাইনিং ভিত্তিক ডিজিটাল ইনকাম প্ল্যাটফর্ম, যে দাবি করে যে আপনি তাদের নির্দিষ্ট মাইনিং ডিভাইস কিনে ঘরে বসে বিটকয়েন মাইনিং করে ইনকাম করতে পারেন। সংক্ষেপে Bitharvest কিভাবে কাজ করে? Bitharvest device কিনতে হয় তাদের ওয়েবসাইট প্রতিনিধি মারফত, মানে ওয়েবসাইট দিয়ে ডিভাইসটি কিনলে তা ক্লাউড সার্ভারে যুক্ত থাকে, আপনার নামে বিটকয়েন মাইনিং শুরু হয়, প্রতিদিন নির্দিষ্ট হারে ইনকাম রিটার্ন দেখানো হয়, ইন ইনকাম আপনি ডলার ক্রিপ্টোতে উত্তোলন করতে পারেন। এতে রেফারেল ইনকাম সিস্টেমও আছে, আপনি অন্যদের যুক্ত করে অতিরিক্ত কমিশন পান। আবার সে এখন সতর্ক দিয়ে দিছে কিন্তু, কারণ সে অনেক আপনার ভালো চায়, মাস্ট বি আপনাকে এখন সতর্ক করবে। সেটা হচ্ছে Bitharvest এখনো কোনো লাইসেন্সপ্রাপ্ত বা যাচাইকৃত ক্রিপ্টো এক্সচেঞ্জ ফাইন্যান্স ইন্ডাস্ট্রির সাথে যুক্ত নয়। এটা অনেকাংশ এমএলএম সিস্টেম সিস্টেমে চলে। অতীতে এর মতো অনেক প্ল্যাটফর্ম পঞ্জি স্কিম হিসেবে ধরা পড়েছে। তাই বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন, শুধু নিজস্ব সমর্থনের মধ্যে থাকুন। একটু নিচে যাই, এর সুবিধা কি? সুবিধা হচ্ছে passive income, daily pay out, referral income, global accessibility. এখন ঝুঁকি, নির্দিষ্ট কোনো রিটার্ন গ্যারান্টি নেই, কোনো সমস্যায় পড়ে গেলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কম। ক্রিপ্টো মার্কেট এবং এই ধরনের প্রজেক্ট অনেক সময় ধোঁকাবাজির জন্য ব্যবহৃত হয়। এই কথার মধ্যে আপনি কি বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু আমি এখানে এতই বুঝতে পারছি যে এখানে সে আপনাকে সাবধান করছে এবং এরকম অনেক স্ক্যামের শিকার হয়েছে মানুষ, এই জন্য আপনাকে আরো গভীরভাবে রিসার্চ করতে বলছে, তারপর এখানে ইনভেস্ট করতে বলছে। এখন সে আমাকে বলছে আরো অনেক কিছু, কিন্তু আমি তাকে এখন বলতে চাই Bitharvest-এ আমি ইনভেস্ট করব, এখন আমার কি উচিত হবে কি না, দেখি কি বলে।
হুম, Bitharvest এখন ইনভেস্ট করবেন কিনা এ ব্যাপারে আমি অস্পষ্টভাবে বলবো, বিপরীতে ঝুঁকিপূর্ণ একটি প্ল্যাটফর্ম, এর বিনিয়োগের পরামর্শযোগ্য নয়। কেন পরামর্শযোগ্য নয় দেখেন, প্রথমত ডিএফপিআই, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া ডিপার্টমেন্ট ফাইন্যান্স প্রোটেকশন, এর মধ্যে Bitharvest-এর বিরুদ্ধে নির্দেশ জারি রয়েছে, যেটা দুই হাজার চব্বিশের প্রথম প্রথম যখন Bitharvest company শুরু করে। এখন আসেন এই ডিএফপিআই কি এটি একটু দেখি, এবং এই তথ্যটা আপনাকে ChatGPT যে দেখাইতেছে সেটা কোন জায়গা দিয়ে পাইছে, এইখানেই কিন্তু সে আবার রেফারেন্স হিসেবে দিয়ে দিয়েছে। এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন ফেসবুকে দেখেছে সে, লিঙ্কডিনে দেখেছে সে, ডিএফপিআই এর অফিসে দেখেছে, তারপর এখানে এই এখানে একটা পোস্ট দেখেছে, ফেসবুকে দেখেছে, ট্রাস্ট পাইলটে দেখেছে, রে রেডিটে দেখেছে, অনেক জায়গায় দেখে তারপর আপনার সামনে সে এটা উপস্থাপন করেছে। এর মানে কি, যেটা অনলাইনে আছে সেটা ক্যালকুলেশন করে সামারি করে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দেন এটা অনেক ভালো, এটা একটু খারাপ না, এবং এটা আসলেই দরকার। কারণ এইটা দেখেন Bitharvest নিয়ে কোথায় কোথায় কি আছে, আপনি যদি সিঙ্গেল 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 বের করতে যান এক সপ্তাহ লেগে যাবে আপনার এটা নিয়ে শুধু গবেষণা করতে। কিন্তু আমাকে এক ক্লিকের মধ্যে বলে দিল কোথায় কি আছে, আমার অনেক ইজি হয়ে গেল, এক দুই সপ্তাহের কাজ এক দুই সেকেন্ডে হয়ে গেল। কিন্তু এই যে ডিএফপিআই, এটা যে তারা কি বলে নিষেধাজ্ঞা করেছে, সেটা কবে করেছে চলেন একটু দেখি। আপনি ইউটিউবে সার্চ দিলেই পাবেন ডিএফপিআই এর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে এবং তাদের ওয়েবসাইটও আছে। তাদের কাজই হচ্ছে যে এত কোম্পানি এইসব রিলেটেড ইনকাম রিলেটেড কাজ করে তাদের একটু গুঁতা দেওয়া, এটা হচ্ছে তাদের প্রথম কাজ। যখন Bitharvest মার্কেটে আসে তখনই কিন্তু Bitharvest নিয়ে তারা একটা জরিপ দেয়, যে জরিপ দেওয়ার দশ মিনিটের মধ্যে আমি আমাকে কয়েকজন পাঠাইছে, প্রিন্স ভাই এটা কি, মাথা নষ্ট হয়ে গেছে। এবং তখন মজার বিষয়, আমি এই যে দেখেন ডিএফপিআই এই যে দশ মাস আগে Bitharvest নিয়ে একটা এই যে অ্যাকশন দিছে, এই যে দশ মাস আগে যে Bitharvest নিয়ে একটা তারা অ্যাকশন বলেন অথবা জরিপ বলেন, তারা অ্যাকশন নিছে যে এটা আসলে মানি লন্ডারিং করতেছে, এটা আসলে এমএলএম ব্যবসা করতেছে। কিন্তু দশ মাস আগে তারা জরিপ দিয়েছে, এখনো Bitharvest প্রতিটা মাসে বিভিন্ন দেশে বড় বড় প্রোগ্রাম করছে। আচ্ছা, এই বিষয়ে আমি পরে কথা বলবো, দেখাইলাম এটা কবের ই জিনিস। এবার আসেন একটু উপরে যদি যাই, এখন আসেন দ্বিতীয়ত, এখানে জানগেরি যে এটা নিয়ে কাজ করছে, সে পূর্বেও এরকম অনেক এমএলএম কোম্পানিদের সাথে কাজ করে এসেছে যে এগুলা স্ক্যাম করছে, সেখানে এখানে কিছু আপনাকে রেফারেন্স দিয়েছে, যার কারণে Bitharvestকে সবাই স্ক্যাম বলছে। দুইটা বড় বড় উদাহরণ আপনার সামনে তুলে ধরলো যে এই দুইটার কারণে Bitharvestকে স্ক্যাম মনে হচ্ছে, কিন্তু কোনো জায়গায় কিন্তু বলেনি Bitharvest scam বা Bitharvest scam, এটা ChatGPT কেন বলবে, ওকে বলার কোনো দায় আছে নাকি? এরপর দেখেন এটা যে এমএলএম ও পঞ্জি স্কিম রিংয়ে চলছে সেটার একটা আপনাকে উদাহরণ দিচ্ছে যে Bitharvest মূলত এমএলএম ভিত্তিক, যেখানে বড় আয়ের আশায় নতুন সদস্য নিয়ে আসা রেফারেল কমিশন থাকে। এটা ক্লাসিক পঞ্জি প্যাটার্ন, রাইট? কথাটা সত্য। এটা আসলে এমএলএম এর মতোই দেখাচ্ছে, কিন্তু এটা এমএলএম নয়। কেন? কারণ এমএলএম যেটা হয় সেটা হচ্ছে আপনার টাকা আমাকে, আমার টাকা আরেকজনকে, আরেকজনের টাকা আরেকজনকে, তার টাকা আরেকজনকে, যে ইনভেস্টের টাকাটা থাকে ওইটা দিয়ে বন্টন করা হয়। এখানেও সেম টাকা দেওয়া হচ্ছে বিভিন্ন লেভেলে, কিন্তু এখানে ইনকামের টাকাটা আসছে এই যে আমাদের ডিভাইস থেকে। আমি এই বিষয়ে সব কথা বলবো, কিন্তু ChatGPT একটু আমি আগে রিভিউ আপনাদের দেখাই, তারপর এরপরে আরো খারাপ যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে ট্রাস্ট পাইলটে অনেকে রিভিউ আসছে যেগুলো ভালো না। এখন কি রিভিউ আসছে সেটা আপনি চেক করতে পারেন এখানে গিয়ে, ট্রাস্ট পাইলটে গিয়ে, যে কেন ভালো না। এখানে অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে, বিশেষ করে যখন এটা স্বাভাবিক, যখন মনে করেন আজকে ছয় ডলার পাইলাম, কালকে চার ডলার পাইলাম, পরশুদিন পাঁচ ডলার পাইলাম, এই যে আমরা ইনকামটা কম বেশি পাই, এখন ট্রাস্ট পাইলটে যায় এখানে কমেন্ট করবে যে এটা খারাপ, এটা ইনকাম কম দেয়। কেন এরা কারা কমেন্ট করবে? যারা Bitharvest সম্পর্কে ভালো অভিজ্ঞ না, তারা গিয়ে ট্রাস্ট পাইলট, বিভিন্ন যারা এই বিহাইন্ড the MLM এরকম অনেক সাইট আছে যেখানে আপনার মতামত পোষণ করা যায়, এবং সেইগুলাই ChatGPT summary করে আমাদের সামনে উপস্থাপন করে। সুতরাং এখানে ট্রাস্ট পাইলটে কি কি কমেন্ট আছে সেগুলো দেখতে পারেন, দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন। এখন যদি একটু নিচে যাই, সে লিখছে আপনার এখন কি করা উচিত? বিনিয়োগ এড়িয়ে চলুন, যেহেতু সিকিউরিটি আইন ভঙ্গন হয়েছে এবং পঞ্জি লাল জান্ডি উঁচু রয়েছে। এখন কি করা উচিত একটু জিজ্ঞাসা করছে, মানে একটু অ্যান্সার দিছে দেখি। বিনিয়োগ এড়িয়ে চলতে বলছে, যদি আপনি ইতিমধ্যে ওখানে ইনভেস্ট করে থাকেন অতি সত্ত্বে ক্রমে নিজে অর্থ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করুন, প্রয়োজনে আইনি সহায়তা নেন, <laughs> আরো সতর্ক, নিজে অনুসন্ধান চালিয়ে অন্যদের মতামত পড়ুন, বিশেষ মার্কিন আন্তর্জাতিক ফাইন্যান্স ওয়েবসাইটে। এরপর এখানে এই যে এগুলো শর্টকাটে দিছে যে কি কি এখানে আমি দেখতে পারি। এখন এদের একটু এর একটু জারি দেখি তো কি বলে। Bitharvest আসলেই কাজ করে এবং অনেক কোম্পানি এদের ডিভাইস কিনেছে, তাহলে তারা কি না জেনে ডিভাইস নিয়েছে? তুই জানোস না কিছু না জেনে উল্টা পাল্টা বলস, বলো বেয়াদব, একটু জারি দিলাম। এবার দেখি কি বলে। বস শান্ত হন, আপনি যেটা বলছেন পুরোপুরি অস্বীকার করিনি, আমি শুধু বর্তমানের আন্তর্জাতিক তথ্য পাওয়াটা ওরা আবার জানতেছি। এটা বর্তমানে, এটা এক বছর আগের। যদি তুমি অনেক কোম্পানি ডিভাইস কিনেছে সেটা হতে পারে, অস্বীকার করছি না, কিন্তু তুমি যেহেতু নিজের টাকা ইনভেস্ট করতে যাচ্ছ তাই যেহেতু রিস্ক নিচ্ছি, তোমার সিদ্ধান্ত। এখন সে একটু আবার আমাকে বলতেছে, হ্যাঁ Bitharvest অনেক ইনভেস্টার ইনভেস্ট অনেকেই ইনভেস্ট করেছে, কিছু রিয়েল হার্ডওয়্যার ছবি ভিডিও ইউটিউবে লাইভ দিয়েছে, কিছু লোক পেমেন্টও পাচ্ছে। কিন্তু সমস্যাটা ওই যে ক্যালিফোর্নিয়ায় অর্ডার দিছে সেইটা, এবং এখানে ওই যে জান গ্রিনি এখানে কাজ করতেছে সেটা, এবং পঞ্জি স্কিমের মতো দেখাচ্ছে সেটা, কিন্তু কেন দেখাচ্ছে না সেটা কিন্তু এখানে তার কাছে ইনফরমেশন নাই, কারণ ইন্টারনেট জগতে যে ইনফরমেশন আছে সেটাই আপনাকে দিবে, রাইট? আমি দুই দিন পর পর মালয়েশিয়াদের অফিসে যাই, বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করি, ChatGPT আর প্রোগ্রাম অ্যাটেন্ড করে না, আর অফিসেও যায় না। সুতরাং আপনাকে সেই তথ্যগুলো সে দিতে পারবে না, সেই তথ্যগুলো সে দিতে পারবে যে প্রোগ্রামে যায়, যে বাই Bitharvestকে সামনাসামনি দেখে। এখন আসেন একটু দেখি এরপর কি বললো। এখানে বলছে কিছু উদাহরণ দিছে আমাকে যেগুলো এর আগে স্ক্যাম হয়েছে, যেমন mining city, mirror trading international, Forces. এখানে ফরসেস আসে কেমনে, ফরসেসের সাথে এটা সম্পর্ক কি? যাই হোক, মানে আপনি কিছু উদাহরণ দিছে যে উদাহরণগুলো এর আগে স্ক্যাম করছে। এখন সে আমাকে কি বলছে, তুমি কি করতে পারো, যদি পেমেন্ট পাচ্ছ উঠিয়ে নাও রেগুলারলি, কাউকে রেফারেল করো, বুঝে করো না বুঝে করো, যদি বিশ্বাস একশো পার্সেন্ট থাকে ব্যাকআপ ইনকাম প্ল্যান রাখো। এখানে সে তার মতো করে আপনাকে অ্যাডভাইস দিচ্ছে। এরপর তাকে কি বলতে পারি আমি, মানে আপনারা কি বলেন আমি জানি না। এখন আমার মতো করে তাকে একটু আমি বলি যে আসলেই কি কোনো কোম্পানি Bitharvest invest করেছে করেছে অথবা ডিভাইস কিনেছে? দেখি একটু আমাকে আসলেই Bitharvest থেকে এই পর্যন্ত কোনো কোম্পানি কিনছে কিনা। এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, কোনো ডিভাইস বিষয়ে জানা গেছে। এই যে পিক্সেল মাইন্ড, যেটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিয়েছি, সে দশ হাজার ডিভাইস কিনেছিল seventy pro eighty pro device মিলে। এরপর কিছুদিন আগে, এক সপ্তাহ হবে, এর মধ্যে পনেরো হাজার ও পনেরো হাজার পনেরো হাজার সেভেন্টি প্রো এবং পনেরো হাজার এইটটি প্রো ডিভাইস ক্রয় করেছে। মোট চল্লিশ হাজার ডিভাইস এই প্রতিষ্ঠানটির আছে, যেটা Bitharvest থেকে কিনেছে। এটা এখন পিক্সেল মাইন্ড এটা কি? এটা আসলে কেন কিনলো? দেখেন, পিক্সেল মাইন্ড হলো একটা বৈশ্বিক ডিজিটাল মার্কেটিং ও টেকনোলজি এজেন্সি, যাদের ক্লায়েন্টের তালিকা অ্যামাজন, সিটি গ্রুপ, এখানে অনেক বড় বড় গ্রুপ তাদের ক্লায়েন্ট, যেটা কোম্পানি হচ্ছে পিক্সেল মিন্ট, সেই কোম্পানি চল্লিশ হাজার ডিভাইস কিনেছে Bitharvest থেকে। এখন এখানে সতর্ক জানাচ্ছে আবার, ওই যে তার একই কথা ডিএফপিআই, কারণ এটা আসলে ভালো, এটা একটু খারাপ দিক বলছি না আমি, যে আপনাকে জানাচ্ছে যে এটা খারাপ দিক আছে। এখন যেটা জানাচ্ছে সেটা আপনি ভেরিফাই করেন, সেটা ক্লিয়ার হন, তারপর আপনি সামনে আগান। হান্ড্রেড পার্সেন্ট। এখানে এই যে সতর্কতা জানাচ্ছে এটা একশো পার্সেন্ট আমি এগ্রি এবং আমি এটার সাথে সহমত, এবং এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস, কারণ এই জিনিসটা আপনি খুঁজে পেতে পেতে আপনার জান বের হয়ে যেত। এখন এখানে আরো একটু শর্টকাটে অনেক কিছু জানিয়েছে। উম, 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 এরপর যদি এরপর আমার সিদ্ধান্ত উপসংহার হাবিজাবি এখানে বলল। এখন আমি কি জিজ্ঞেস করতে পারি? আচ্ছা জিজ্ঞেস করি, এখন Bitharvest কি আসলেই মাইনিং করে? Bitharvest কি আসলেই মাইনিং করে টাকা দেয় নাকি আমাদের টাকা আমাদের এই দেয়? অবশ্যই দেও লিখে ফেলাইছি, দেখি কি বলে। হুম, তোমার প্রশ্ন একদম ঠিকঠাক। Bitharvest সত্যি মাইনিং করে টাকা দেয় নাকি শুধু টাকা আসার মতো দেখিয়ে দেয়? এই যে আবার সে তথ্য পাচ্ছে, সে ডিএফপিআই নিয়ে পড়ে আছে। এখন ওটা ওটা তো জানি আমরা। এরপর নিচে যদি একটু আসি দেখি রিয়েল মাইনিং কি চলছে। Bitharvest দাবি করে তারা এআই পাওয়ার বিট বুস্টার ব্যবহার করে মাইনিং করে কার্যকরী বৃদ্ধি করছে। তবে বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট তথ্য প্রকাশ বলে no real mining, smoke and mirror ছাড়া কিছু নয়। ডিএফপিআই পেমেন্ট ও লাভ দেখিয়েছে কিন্তু কার্যকর মাইনিং হচ্ছে না। আবার ডিএফপিআই চলে আসছে। এখানে ট্রাস্ট পাইলটের অনেকে আবার পোস্ট দিয়েছে যে তারা রিটার্ন কম পাচ্ছে, সেটাও এখানে তারা উল্লেখ করছে। কিন্তু সে কোনোভাবেই বলতে পারবে না যে এখানে রিয়েল মাইনিং দেয় কিনা, কারণ সে মালয়েশিয়া অফিসে গিয়ে আমরা যেরকম ডিভাইস এখানে খুলে চেক করেছি আসলে রিয়েল মাইনিং হচ্ছে কিনা। ChatGPT কিভাবে যাবে মালয়েশিয়া, কিভাবে ChatGPT বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করবে? আপনি যতভাবে প্রশ্ন করেন না কেন ChatGPT আপনাকে, আমি ChatGPT এখন রেখে দেই, অনেক হয়েছে তার সাথে কথা বলা। আমি এটাই বলি যে আপনি ChatGPT যতভাবেই যেভাবেই প্রশ্ন করেন না কেন ও ওই মেইন পয়েন্ট পয়েন্টগুলো আপনার সামনে তুলে ধরবে। এখন আসলে যে পয়েন্টগুলো আপনি পাচ্ছেন, পেয়েছেন, ওই পয়েন্টগুলো আসলে কি সেইটা নিয়ে আপনার তার সাথে কথা বলা লাগবে, অফিস ম্যানেজমেন্টের সাথে, না হলে যে অফিসে যায় রেগুলার, না হলে যারা আমরা Bitharvest নিয়ে সবসময় বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করি, তারা জানবো যে সকল আপডেট। দেখেন আমরা মালদ্বীপে যে আমাদের এলিট ট্রিপটা হলো, মালদ্বীপে কিন্তু অনেক কিছুই দেখানোর চেষ্টা করছি, আবার অনেক কিছু আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয়নি, কারণ অনেক গোপন তথ্য আমাদেরকে দেখানো হয়েছিল যারা লিডাররা ছিলাম। গোপন তথ্য বলতে কি, সেটা হচ্ছে লোগান লির ছোটবেলা থেকে এই পর্যন্ত তার কিভাবে বড় হওয়া, কিভাবে তার ছোটবেলার ছবি, সে কিভাবে পড়াশোনা করলো, কিভাবে এই Bitharvest journey শুরু করলো, কিভাবে লোগান লি কিন্তু নিজস্বভাবে একটা ফার্ম দিয়েছিল সিঙ্গাপুরে তার বাসার মধ্যে, এবং তার যত টাকা পয়সা ছিল সব কিছু দিয়ে খরচ করে সে ফার্ম দিয়েছিল, কিন্তু সিঙ্গাপুরের টেম্পারেচারের সাথে ওটা মিল হয় নাই, পরে ফার্ম নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তারপর লোগান লি বিটকয়েনের একটা অনেক বড় প্রোগ্রাম হয়, কোন দেশে আমি সঠিক মনে নাই, ওখানে যায়। তারপর যায়, তারপর এখন যে আমাদের Bitharvest সিটিও আছে, সিও আছে, এদের সাথে তখন ওই প্রোগ্রামে দেখা হয়। তারপর ওখানে তার মাথায় চিন্তা আসে, তারপর সে ডিভাইস নিয়ে কাজ করে। এটা অনেক কাহিনী। এবং আমাদের যে Bitharvest মালিক লোগান লি, সে তার জন্ম কিন্তু সিঙ্গাপুরে, এবং সে সিঙ্গাপুরে ছোটবেলা থেকে মানুষ হয়। কিন্তু সিঙ্গাপুরে তার পরিবারের খরচ, সিঙ্গাপুরে কিন্তু অনেক খরচ, আমি গিয়েছি আমি জানি প্রচুর খরচ সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে থাকা আর আমেরিকায় থাকা আমার মনে হয় সমান কথা, এত পরিমাণে খরচ। তো এই খরচটা কম করতে ওখান থেকে মালয়েশিয়া পড়াশোনা করে, যাতে ঘরে খরচ কম হয়। তারপর সবারই না, এই আমাকে যে দেখতে পাচ্ছেন প্রিন্স ভাই, আমি কি এই প্রিন্স ভাই এমনিতেও হয়েছে? আমি নিজে অনেক কাজ করছি, আমি অনেক ভিডিওতে বলছি এর আগে যে আমি নিজে ফুড ডেলিভারি দিছি, আমি নিজে পাঠাওয়ে চাকরি করছি, আমি নিজে ফুড পান্ডায় চাকরি করছি, আমি নিজে নিজে আমি অনলাইনে ব্যবসা করে নিজের পার্সেল নিজে ডেলিভারি করছি, তারপর আমি এইখানে বসে আছি। তো প্রতিজনার প্রতিটা ব্যক্তির সফলতার পিছনে না অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু থাকে, কিন্তু ওগুলা বলাও হয় না, ওগুলা শুনতেও চায় না মানুষ, কারণ মানুষ সবসময় ভালো কিছু দেখতে চায়, খারাপ কিছু শুনতেও চায় না, দেখতেও চায় না। যাই হোক, ওটা নিয়ে পরে একদিন কথা বলবো। আমি যেটা বলতেছিলাম যে ChatGPT আপনি যেভাবে যেরকম যেরকমই জিজ্ঞেস করেন, ও সেই তথ্যগুলো আপনার সামনে দিবে, যে তথ্যগুলো অনলাইনের মধ্যে আছে, যে তথ্যগুলো আসলে মানুষ অনলাইনে দেয়, পোস্ট করে, বিভিন্ন জায়গায় কমেন্ট করে, ওগুলো ভেরিফাই করে খুব তাড়াতাড়ি আপনাকে একটা রেজাল্ট দিবে। সেই রেজাল্ট দেখে আপনি যদি কোম্পানিকে বলেন স্ক্যাম, আপনি সর্বোচ্চ বোকা, কারণ আপনি শুধু ChatGPT রেজাল্ট দেখেই কোম্পানি বলে দিলেন স্ক্যাম। ও দাঁড়ান না, আপনি আপনার একটু সার্চ দিয়েন, আমি কি আর দেখাইলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে বাইন্যান্স আমরা ইউজ করি, এমএক্স ইউজ করি, আপনি আপনি যত ওয়েবসাইট আছে, আপনি বুংবাং হাবিজাবি ইনভেস্ট করেন না, ওইগুলো নিয়ে ChatGPT জিজ্ঞেস করেন কি কি বলে দেখেন। বাইন্যান্সকেরই বাইন্যান্সেই বাইন্যান্সের কথা বলেন, বাইন্যান্সের নামেও চার পাঁচটা মামলা আছে, আপনাকে লিস্ট দিবে। তো এই জন্য কি বাইন্যান্স খারাপ হয়ে গেছে? এমএক্স এর নামেও মামলা আছে। তো মামলা থাকলেই খারাপ নয়। মামলা কেন মামলার সমাধান হয়েছে কিনা। বাইন্যান্সের নামে এখনো তিন থেকে চারটা মামলা রানিং চলতেছে, তো এই জন্য কি বাইন্যান্স বন্ধ হয়ে গেছে নাকি বাইন্যান্স খারাপ হয়ে গেছে? তো এখানে যে ডিএফপিআই ওদের কাজই এইটা, যে নতুন কোনো কেউ আসলে ইন্টারন্যাশনাল মানে তাদেরকে একটু গুতাগুতি করার, যাতে করে কিছু একটা নিতে পারে, অথবা আসলেই অনেক আসলেই সব মানুষ একটু সতর্ক হয়, তাদের উপরে একটা প্রেশার পড়ে, তারা বন্ধ করে দেয়, এরকম আরো অনেক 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 অনেক, মানে ডিএফপি এর কাজই এইটা। তো আমি এখন যেটা বলবো, এখন ডিভাইস কাজ করে কিনা, Bitharvest আসলেই আমাদের ইনকাম করে টাকা দেয় কিনা, আপনি প্রশ্নটা এটা করতে পারেন, আর এই প্রশ্নের অ্যান্সার আপনাকে ChatGPT জীবনে দিতে পারবে না, কারণ এইটা ChatGPT নিজস্ব কোনো এলিট ট্রিপে যায় নাই, কোনো Bitharvest প্রোগ্রামে যায় নাই, Bitharvest অফিসেও যায় নাই, তাদের ডিভাইসগুলোও দেখে নাই। ChatGPT আপনাকে সেটাই বলবে যেটা পুরো অনলাইনে আছে, সেটা ছোটো মোটো করে আপনার সামনে তুলে ধরবে। সুতরাং কোম্পানি নিয়ে জানতে হলে আমার ভিডিও বাদ দেন, ইউটিউবে অনেকের ভিডিও আছে, সেগুলো দেখেন। আপনি গুগলে দেখেন যে আসলে এগুলার কাজ যারা ফিজিক্যালভাবে এই পর্যন্ত, ইন্টারন্যাশনাল অনেক ভিডিও আছে ইউটিউবে, যারা বিভিন্ন দেশ থেকে এসে অফিস ভিজিট করেছে এবং তাদের ডিভাইস দেখেছে। তাছাড়া ইউটিউবে অনেক ভিডিও আছে, বিটকয়েন ব্লকচেইন ডট কম থেকে আপনি বাইন্যান্সে উইথড্র দেন এবং উইথড্র দিয়ে সেটা বিটকয়েন ব্লকচেইন ডট কম থেকে ভেরিফাই করেন যে এটা ভায়া বিটিসি থেকে উৎপাদন হয়ে আমাদের কাছে আসছে কিনা। তারপর আপনি ক্লিয়ার হন যে আসলে Bitharvest একজনের টাকা আরেকজনকে দিচ্ছে, এমএলএম করতেছে, নাকি Bitharvest আসলেই ডিভাইস থেকে উৎপাদন করে আমাদের টাকা দিচ্ছে। তো আমি এতটুকু বলবো ভাই, ChatGPT কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি প্রতি মাসে প্রতি মাসে না হলে এক মাস পর পর বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করার চেষ্টা করি, Bitharvest কি করতেছে সেটা দেখার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা আপনার হাতে দুইটা অপশন, এক নম্বর ChatGPT কি বলতেছে সেটা বলে সেটা শুনে আপনি চুপ চেয়ে যেতে থাকতে পারেন। দুই নম্বর, আমার ভিডিওগুলো দেখে, বিভিন্ন আপডেটগুলো দেখে কোম্পানি কি করতে যাচ্ছে, কি কি করেছে, সেই সফলতাগুলো দেখেন, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনাগুলো দেখেন, কোম্পানিকে দেখেন। এখন আপনি ChatGPT দেখবেন না কোম্পানি দেখবেন সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। আপনি কাজ করবেন না কাজ করবেন না আপনার উপরে ডিপেন্ড করে। আপনি ডিভাইস কিনবেন না কি কিনবেন না আপনার উপরে ডিপেন্ড করে। কিন্তু আপনি যখন এই প্রজেক্টটাকে, এই কোম্পানিটাকে বুঝতে পারবেন, আপনি কাজ না করে থাকতে পারবেন না, ডিভাইস না কিনে থাকতে পারবেন না, কারণ এতটা ট্রান্সপারেন্ট Bitharvest। অনেক কথা বলে ফেলছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কিন্তু আমি এতটুকুই বোঝাতে চেয়েছি আমি আপনাদের যে ChatGPT থেকে আমি অনেক হেল্প নেই অনেক সময়, কিন্তু এর জন্য এই না যে ChatGPT যেটা বলবে সেটাই রাইট। ChatGPT যেটা বলে সেটা রাইট, কিন্তু আসলেই রাইট কিনা সেটা আপনাকে আমি বুঝাতে পারি না মনে হয়। আমার কথা হচ্ছে ChatGPT আপনাকে যে তথ্য দেয় সেটা সঠিক, কিন্তু যে তথ্যগুলো দেয় সেটা আসলে সঠিক কিনা সেটা আপনাকে ভেরিফাই করতে হবে, ChatGPT verify করে দিতে পারবে না। সাপোজ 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 আমি আজকে ফেসবুকে পোস্ট করলাম প্রাণ কোম্পানির এই জুসটা খারাপ, এটা একশোটা আইডি দিয়ে যদি একশো মানুষ পোস্ট করে, তারপর যদি আপনি ChatGPT আসিয়া জিগান প্রাণ কোম্পানি প্রাণ কোম্পানির এই জুসটা কেমন, সে আপনাকে বলবে প্রাণ কোম্পানির এই জুসটা জঘন্য খারাপ। কারণ সবাই এটারই পোস্ট দিছে। সোজা কথা এটাই, ChatGPT আপনাকে সামারি করে আপনার সামনে দেয়, ওইটা এখন ক্লিয়ার করার দায়িত্ব, ওই জুসটা খেয়ে দেখতে হবে আপনার যে আসলে জঘন্য না খারাপ নাকি ভালো। তো এই জন্য যারা Bitharvest নেই, অনেকে আছে Bitharvest নাই কিছু না, অনেকে আছে একশো ডলার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে হাবি জাবি যত বুংবাং বুঝানো যায় বুঝায়। আবার অনেকে আছে সে একশো ডলার দিয়ে অ্যাক্টিভ করে না, অ্যাকাউন্টে নাই, কিন্তু সে আপনাকে এত জ্ঞান দিবে, সে Bitharvest সম্পর্কে সব জানে। সে যদি সব জানে, আমি কি প্রতি মাসে ভিজিট করি কেন অফিস, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আমি কিছু জানি না, কিন্তু যে একশো ডলার দিয়ে অ্যাকাউন্ট করে বসে আছে সে সব জানে। যাই হোক, আমি এতটুকুই বলবো যে আসলে ফিজিক্যালভাবে দেখেছে তার একটা অনুভূতি, যা যে আসলে ফিজিক্যালভাবে দেখেনি তার একটা অনুভূতি, যে আসলে ChatGPT বিশ্বাস করে দেখছে তার একটা অনুভূতি। তো আপনি আসলে কোন অনুভূতির দিকে যেতে চান আপনার উপরে ডিপেন্ড করে, কিন্তু আমি এটাই বলবো আপনি কোম্পানিকে দেখেন, কোম্পানি কি এই পর্যন্ত করেছে, কি করতে যাচ্ছে, আর কিচ্ছু দেখা লাগবে না, আমাকে দেখা লাগবে না, ChatGPT দেখা লাগবে না, এইকে দেখা লাগবে না, তাকে দেখা লাগবে না, কোম্পানি এই পর্যন্ত কি কি করেছে, কি কি অর্জন করেছে, কি কি করতে যাচ্ছে, শুধু এতটুকু দেখেন, তারপর কাজ করেন। That's it. Video অনেক বড় হয়ে গেছে, যদি তারপর আপনার কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, মালয়েশিয়ার অফিসে আসেন, আপনার সকল প্রশ্ন তাদেরকে করেন, আমি আপনার পাশে থাকবো। যদি আপনার প্রশ্নগুলো করেন এবং কোম্পানি যদি অ্যান্সার না দিতে পারে, Bitharvest সাথে কাজ করবো না। এর থেকে আর কি বলতে পারি আমি? আসেন মালয়েশিয়া, Bitharvest অফিসে বসেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলেন, যত প্রশ্ন আছে সব করেন, আমি পাশে থাকবো। আপনি যদি তাদের কাছ থেকে অ্যান্সার না পান, Bitharvest করা ছেড়ে দিব, ইনভেস্ট যা করছি করছি, আর ইনভেস্টই করবো না। আমি নিজেই এই এই ভিডিওটা এখন বানাচ্ছি আগস্ট মাসের, আজকে কত তারিখ দেখি, আজকে আগস্ট মাসের সাত তারিখ। এই আমি আগস্ট মাসের তিন চার তারিখেও নিজে পাঁচটা ডিভাইস নিয়েছি এবং প্রতি মাসে পাঁচ দশটা নেওয়ার চেষ্টা করি। আমার চিন্তা ভাবনা অনেকগুলো ডিভাইস নিব, তারপর এখান থেকে একটা প্যাসিভ ইনকাম পেতেই থাকবো। সুতরাং আমিও ইনভেস্ট করা বন্ধ করে দিব। আপনি প্রমাণ করেন যে আপনি যা বলতেছেন তাই। আপনি আসেন মালয়েশিয়া, যদি প্রমাণ করতে পারেন আমি এক হাজার ডলার আপনাকে উপহার হিসাবে দিব, প্লেন খরচা দিব, থাকা খাওয়ার খরচা দিব, আপনার যত এক্সপেন্স হচ্ছে সব কিছু পাবেন, প্লাস এক হাজার ডলার এমনিতে পাবেন, এগুলো আমার তরফ থেকে পাবেন, কারণ আপনি প্রমাণ করতে পারছেন। যাই হোক, অনেক কথা বলছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এবং কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর এরপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন, সবাই আমরা জানি আপনার আপনার মতামতগুলা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে উদ্দেশ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।